মেমারিতে চু*রির ঘটনায় গ্রে*প্তার এক, ধৃতকে আদালতে পাঠানো হলো। রবিবার দুপুর 1টা নাগাদ মেমারি থানার অন্তর্গত নিমো পঞ্চায়েতের তাতারপুর গ্রামের দুলেপাড়ায় এক চুরির ঘটনা ঘটে। অভিযোগ, ঘরের চারটি তালা ভেঙে ঘর থেকে সোনা ও টাকা পয়সা চুরি করে উধাও হয় চোর। গ্রামবাসীদের কাছ থেকে জানা যায়, তারা একটি চোরকে ধরে ফেলেছে, কিন্তু বাকি তিনজন মোটরসাইকেল নিয়ে পালিয়ে গেছে। খবর দেওয়া হয় মেমারি থানার পুলিশকে। পুলিশ এসে চোরটিকে গ্রে*প্তার করে। ধৃতের নাম শেখ সোলেমান, বাড়ি হুগলি জেলার পান্ডুয়ার থইপাড়া। সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে সোমবার বেলা 12টা 30 নাগাদ বর্ধমান আদালতে পাঠানো হয়। গ্রামবাসীদের অভিযোগ, দিনের বেলায় এরকম একটি ভয়ানক ঘটনা ঘটায় সবাই চিন্তিত। গ্রামবাসীরা জানান, সকলে সাবধান হয়ে যান। এইসব মানুষ ভাঙাচোরা কেনার জন্য পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। পাড়া গ্রামে দেখতে পেলে তাদের উপরে নজর রাখুন এবং সচেতন হন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.